আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড শখ করে কিছু ফল গাছ লাগিয়ে নিয়েছে, আর এর পাশাপাশি আমিও কিছু গাছ লাগিয়ে নিয়েছি। তো এই সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। যদি জানতে হয়, দেখতে হয়, তাহলে আমার ভিডিওর সাথেই থাকতে হবে আর পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা, আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের গোয়ালে গরুগুলো খাচ্ছে, আবার শুয়েও আছে। তো এই যে এখানে কিছু মরিচ চারা লাগিয়ে নিয়েছি। এই মরিচগুলো কিন্তু আমার ননদ দিয়েছিল, তো ওইখান থেকে বিচি ফাটিয়ে তারপর চারা করে তারপর এখানে লাগিয়ে নিয়েছি। এখানে কিছু লাগিয়েছি আর কিছু ওইদিকে লাগিয়েছি। আর এই যে এই পেঁপে গাছ আমার হাজব্যান্ড লাগিয়েছে, তারও বেশ কিছু গাছ লাগিয়েছে। মানে ওর বেশ কিছুদিন ধরে দেখছি মানে গাছ লাগানোর শখ, এই গাছ ওই গাছ। তো এই যে এখানেও বেশ কয়েকটা পেঁপে চারা লাগিয়েছে। তারপর এখানে এই যে ডাটাও বুনেছে, তো সবগুলো হয়েছে, ডাটাগুলো হয়েছে। তো মুরগির জন্য রাখা যায় না, মুরগিতে খেয়ে নেয়। তো এই যে আরেকটা গাছ, তো গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো কিছু কলা গাছও কিন্তু সাইডে দিয়ে লাগানো হয়েছে। তো চলুন সামনে দেখি আরও কী কী গাছ আছে। তো এই যে আমাদের হাঁস মুরগির ঘর। তো এখানে কিন্তু একটা জাম গাছ আছে। তো এতদিন কিন্তু এখানে পুকুর থাকার কারণে জামগুলো পুকুরে পড়তো, তার এই যে এখন এখানে পড়বে, আমরা খেতে পারবো, বাচ্চারাও খেতে পারবে। জাম কিছু কিছু অনেক গাছে পেকেছে, আবার অনেক গাছে পাকেও নি। তো এই গাছটাতে একটু দেরি করে পাকে আর কি। তো আমি সকাল সকাল হাঁস মোরগ ছেড়ে তারপর এগুলো বের করি নাই। প্রতিদিন এইভাবে কাগজ বিছিয়ে দেই, যার কারণে নষ্ট হয় না। কাগজ বিছিয়ে ছাই দিয়ে দেই চুলা থেকে। তো এখানে এই যে রোদ্রে দিয়ে দিব, যখন শুকাবে তখন আবার দিব। তো এই যে এখানে একটা আছে বোম্বাই মরিচ চারা, আর এখানে ছোট ছোট কিছু চারা আছে। তার এই যে একটা কালো মরিচের চারা, এটাতে বেশ কিছু মরিচ ধরেছে, দুইটা অলরেডি বড় হয়েছে, আরও কিছু ধরছে। এই যে অনেক সুন্দর লাগছে গাছগুলো, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি কতক্ষণ পর পর এসে এসে দেখেছি, আমার ভালো লাগে অনেক। গাছ লাগাতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
এই গাছে কিন্তু একটা মরিচও হয়েছিল, আমি খেয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে আম চারাগুলো আমার হাজব্যান্ড লাগিয়েছে, এটাতে একটা আম ছিল, এটা খেয়ে নিয়েছি আমরা। আর এটাতে দুইটা আম আছে। তো এখানে বাচ্চাদের জন্য ডেকে রাখা হয়েছে, বাচ্চারা ছিঁড়ে ফেলে আর কি। এই যে একটা আম, আর এই যে উপরে একটা আম। তো আম সহই কিন্তু গাছগুলো লাগানো হয়েছে। আর এই যে একটা বড়ই চারা লাগিয়ে নিয়েছে, তো বড়ই গাছে কিন্তু ফুল আছে এই যে। আর এই যে বিশেষ আকর্ষণ, দুইটা আঙ্গুর চারা লাগিয়েছে। আর এখানে সাজনা ডাঁটা চারা লাগিয়ে নিয়েছে। এই গাছটা কিন্তু অনেক ছোট ছিল, তো অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আর এই যে আঙ্গুর ফল চারা, এটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। ছোট ছোট লাগিয়েছিল। আমার হাজব্যান্ড শুধু বলে যে ভিডিও ছাড়ি না কেন, এই গাছের ভিডিও করার জন্য, ছাড়ার জন্য। তো ভাবলাম যে আজকে সব কিছু শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের সাথে তো সেরকমভাবে আমার মানে কথা তো হয় না, মানে ভিডিওতে যাওয়া হয় না আর কি, তো তার জন্য আমি দুঃখিত। তো ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর এই যে এখানে আমি এখন চলে যাব, রান্না বান্না করতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তো আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে এখানে কিছু কাঁঠাল আছে, গাছে কাঁঠালও হয়েছে। তো আমার সাথে বাচ্চারাও চলে এসেছে, বাচ্চাদেরকে বলছিলাম যাওয়ার জন্য এখান থেকে।
সরো। সরো সরো। কুমড়া ডুগা।
তো গাছে বেশ কিছু মিষ্টি কুমড়া ডগা হয়েছে। আবার ওই দিন কিন্তু শুটকি দিয়ে রান্না করেছিলাম। তো আজকে ভাবছিলাম কিভাবে রান্না করলে খেতে ভালো হবে, তো ভাবলাম এই মাছগুলো দিয়ে রান্না করব। তো আমি একবার ভাবছিলাম মাছ দিয়ে রান্না করব, একবার ভাবছিলাম শুটকি দিয়ে রান্না করব। তারপর সিদ্ধান্ত নিলাম যে মাছ দিয়ে রান্না করে দেখি কীরকম লাগে, সাথে কিন্তু আলু দেব। তো এই যে কই মাছটা আমার মেয়ের জন্য আর কি, মা যা দিয়েছিল ওকে ভেজে দেওয়ার জন্য, তো আমার মেয়ের জন্য এটা ভাজি করলাম। আর ওইগুলো ভাজি করলাম, ঝোল রান্না করব। তো এই যে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ডগাগুলো কিন্তু অনেক নরম ছিল আর কি, অনেক কচি ছিল। তো আমি ভেবেছিলাম খেতে ভালো হবে না, কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। তো আমি খাওয়ার পরে কিন্তু বয়সটা দিয়েছিলাম। আপনারা কিন্তু চাইলে এইভাবে রান্না করতে পারেন। মিষ্টি কুমড়া ডগা শুটকি, তারপর সাথে কাঁঠালের বিচি, আলু, যে কোনো সবজি দিয়ে কিন্তু শুটকি দিয়েও ভালো লাগে, ঝোল রান্না করলে ভালো লাগে। তো এই যে এখন আমি তরকারিটা বসিয়ে দিব।
তো আমরা চুলার পার তিন যা বসে বসে রান্না করছি আর গল্প করছি। আমরা কিন্তু তিনজনে আর কি অনেক বেশি দুষ্টামি করি, হাসি ঠাট্টা সব কিছু মিলেই আর কি কথা বলি, সব কাজও করে নেই। এখানে বসে বসে দুষ্টুমি করছিলাম আর রান্না করছিলাম। তো এই যে আমি এখন একে একে হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো যেহেতু শাকের তরকারি, তাই একটু হলুদটা একটু বেশি দিয়েছি। শাকে যদি হলুদটা কম হয় তাহলে কিন্তু দেখতে মানে কীরকম সাদা সাদা লাগে, দেখতে ভালো লাগে না। যেই জিনিস কিন্তু দেখতে ভালো লাগে না সেই জিনিস কিন্তু আমার কাছে খেতেও কীরকম জানি লাগে, কিন্তু যেই জিনিস দেখতেও ভালো লাগে খেতেও কিন্তু অবশ্যই ভালো লাগে। তো এই যে এখন আমি শাকগুলো ভালোভাবে মশলাগুলো মিশিয়ে তারপর কষিয়ে নেব আর কি। যখন রান্না করছিলাম মনে মনে চিন্তা করছিলাম মনে হয় খেতে একটুও ভালো হবে না, কিন্তু বিশ্বাস করেন এত পরিমাণ মজা হয়েছে, আমি অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি এই তরকারি দিয়ে। তো এই যে আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ভালোভাবে নাড়াচাড়া না করে দিলে একরকম হবে না আর কি, সব কিছু সিদ্ধ হবে না। এই তো আমি আবার ঢাকা দিয়ে দেবো আর কি। এখন আমি মাছগুলো সাথে দিয়ে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো অনেক সুন্দরভাবে কিন্তু সব কিছু সিদ্ধ হয়েছিল। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাবলাম মাছগুলো দিয়ে তারপর কষিয়ে নিই। মাছগুলো কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো আমি এই যে মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর ঝোলের পানিও দিয়ে দিয়েছি, কিন্তু ওইটা আবার আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।